শীতের দিনে এরকম গ্রাম্য পরিবেশ দেখতে সবারই আশা করি অনেক ভালো লাগে, তাই না বলুন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন শীতকাল চলে এসেছে। শীতের দিনে সরষা ফুলের ক্ষেত দেখতে খুবই সুন্দর লাগে, তাই না? এরকম কে কে দেখতে পছন্দ করে জানাবেন। আমি গিয়েছিলাম গ্রামের বাড়িতে ঘুরতে। আমার গ্রামের বাড়ি টাঙ্গাইলে। টাঙ্গাইলে কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাঙ্গাইলে যাওয়ার পর দেখলাম নতুন নতুন অনেক আইটেম চলে এসেছে। ডোসা বিক্রি করছে, ফুস ফুচকাও নিয়ে নিয়েছিলাম। তারপরের দিন চলে গিয়েছিলাম নানুর বাড়িতে। নানুর বাড়িতে সব কাজিনরা একসাথে হয়েছিলাম। তো এই যে নানা রকমের ফুল এসবের ভিডিও নিচ্ছিলাম। নানুর বাড়িতে একটা কুয়া ছিল, সেখান থেকে পানি উঠাতে আমার বরাবরের মতো অনেক ভালোই লাগে। তো আমি এই যে পানি তুলে দিচ্ছিলাম, আর আমার বোনরা কাজিনরা সবাই আমার ভিডিও করছিল। যাই হোক, এরকমভাবে কুয়ার থেকে পানি উঠাতে কার কার ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে নানুর বাড়িতে ঘোরার পর চলে যাচ্ছিলাম দাদুর বাড়িতে। আমার নানুর বাড়ি দাদুর বাড়ি কাছাকাছি হওয়াতে এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট হয়ে গিয়েছে। যেহেতু আমি নানুর বাড়ি দাদুর বাড়ি শীতের দিনে দুইটা এলাকায় ভালো মতো ঘুরতে পারি। তো এরকম কার কার বাসা কাছাকাছি আসে তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো চলে এসেছি। এইটা বলুন তো কিসের ক্ষেত বলতে পারবেন? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। ভুট্টাগুলো নাকি অনেক লম্বা লম্বা হয়, মাত্র লাগিয়েছে তাই দেখুন কত বড়। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, তারপর যাওয়ার পরপরই দেখলাম একদম পুকুর থেকে মাছ মেরেছে। তো মাছ মেরেছে যেহেতু দেশি মাছ খেতেই মজা। তারপর এই যে আমাদের বাসার সামনে হচ্ছে এই যে পেঁপে গাছ লাগিয়েছিলাম, কত বড় হয়েছে। এবার মরিচ গাছ লাগিয়ে রেখে এসেছি আমরা। এই যে তারপর গ্রামে গিয়েছি, আর ডাব খাবো না তাই কি হয় বলুন? তারপর ডাব খেয়েছি। এটা বলতে পারবেন কিসের ফুল? বলুন তো কিসের ফুল? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে লাউ গাছের ফুল। এই লাউ গাছের ফুলটা দেখে আমার এত সুন্দর লাগছিল। আর এখানে যে লাউ চাষ করছিল তার এত লাউ হয়েছে যে বলার বাইরে। আর উনি যেভাবে লাউ গাছটা লাগিয়েছে অনেক সুন্দর লাগছিল দেখতে। গ্রামের পরিবেশ দেখতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না বলুন? আমারও ঠিক তেমন। গ্রামে গেলে পরিবেশ দেখে জাস্ট মনটা জুড়িয়ে যায়। এই যে আমাদের বাসার সামনে গোলাপ গাছ লাগানো ছিল, গোলাপ ফুল, অনেক রকমের গোলাপ ফুল হয়েছিল। তাই ভাবলাম যাই একটু ভিডিও করি। দেখেন কলিটা কত সুন্দর লাগছে না? আমার তো গোলাপ ফুল অনেক পছন্দ। আমার মতো কার কার এত গোলাপ ফুল পছন্দ তারাও কিন্তু জানিয়ে নিতে পারবেন।
দুঃখের কথা হচ্ছে এখন দাদুর বাড়ির থেকে চলে আসছি টাঙ্গাইল, যাচ্ছি আমরা আমার বড় খালার বাসায়। তো এই যে এটা হচ্ছে ধলেশ্বরী ব্রিজ। এই ব্রিজে ভিউটা এত সুন্দর, আম্মু বলছিল যে এই সাইডে ভিডিও করো, এই সাইডটা দেখতে অনেক সুন্দর লাগছে। সরিষা ক্ষেত, একদম ভিউটা অনেক সুন্দর লাগছিল। আপনাদের সাথে কতটা শেয়ার করতে পেরেছি জানি না, বাট এত সুন্দর লাগছিল আমি আসলে বলে বোঝাতে পারবো না। তারপরে এখানে ভিডিও করতে করতে হঠাৎ করে এই পাশে দেখি একটা সুন্দর রেস্টুরেন্ট হয়েছে। যদিও আমার যাওয়া হয়নি, ইনশাল্লাহ নেক্সট বার আসলে এই রেস্টুরেন্টটাতে ঘুরতে আসবো। তো চলুন যাওয়া যাক। তো টাঙ্গাইল আসার পরেই দেখি একটা পেয়ার এসেছে আমার। এই পেয়ারটা যে পেজ থেকে আসছে সেই পেজটি আমি মেনশন করে দিচ্ছি, লাভলি ফ্যাশন স্টাইল মার্ট। এই পেজে আপনারা এই ঝাড়ুগুলো পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ঝাড়ু, আসলে আমার চোখ পুরা ধরে গিয়েছিল, এত সুন্দর আর এত নিখুঁতভাবে তারা বানিয়েছে, অনেক মজবুত করে কিন্তু বানিয়েছে। এরকম ঝাড়ু যদি আপনারা রাখতে পারেন ঘরে, তাহলে তো ঘরের সৌন্দর্যটাই বেড়ে যাবে। কারণ বিছনা ঝাড়ু কিন্তু আমরা সবাই একটু ইউনিক খুঁজি, তাই না? তো এই যে পুরাটাই আমি একটু ভালো মতো ক্লিপ নিচ্ছিলাম। দেখতে আমার কাছে এত ভালো লাগছিল যে তারা এত পরিমাণে পরিশ্রম করে, তাদের এই ঝাড়ু পার পিস হচ্ছে দুইশো বিশ টাকা করে, টাঙ্গাইলে ডেলিভারি পঞ্চাশ টাকা। আর টাঙ্গাইলের বাইরে যদি নেন, মানে ঢাকার সাইডে এদিকে যদি কোনো জায়গায় নেন, তাহলে হয়তো একশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ। আমি যে পেজটি মেনশন করে দিয়েছি উপরে, আপনারা চাইলে পেজটিতে একটু ভিজিট করে আসবেন, লাইক ফলো দিয়ে তাদের পাশেও থাকবেন। আর কেউ যদি একটু চিকন চান তাহলে যে এরকম চিকন করেও নিতে পারেন। আমার কাছে তো মোটাটাই ভালো লেগেছে, আপনাদের যদি একটু চিকন চান তাহলে আপনারা তাদের কাছে অর্ডার দিয়ে সেরকমভাবে তারা বানিয়ে দিবে, কোনো সমস্যা নেই। এরকম যদি একটা দুইটা আপু ভাইয়ারা আপুদেরকে গিফট করেন তাহলে কিন্তু আপুরা অনেক খুশি হয়ে যাবে। আর কেউ যদি তার মাকে গিফট করেন, মাও কিন্তু অনেক খুশি হয়ে যাবে। দেখুন আমি একটু ঝাড়ুটা নিয়ে বিছনা ঝাড়ু দিয়ে দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর লাগে দূরের থেকে। যে কেউ বলবে যে এটা কোথা থেকে কিনেছেন, এতটা ইউনিক একটা জিনিস। এরকম কিন্তু সচরাচর এখন দেখা যায় না, তাই না বলুন? তো যারাদের যাদের এটা পছন্দ হয়েছে তারা কিন্তু অবশ্যই গিয়ে পেজটিতে নক করে নিয়ে নিতে পারেন। তো এই যে আমার হচ্ছে দেশি বড়ি অনেক পছন্দ, খালুজান হচ্ছে দেশি বড়ি নিয়ে এসেছিল আমার জন্য, তো আজকে সেটাই টেস্ট করব এখন। আপনারা যারা যারা বড়ি পছন্দ করেন দেশি বড়ি, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। সরিষা ক্ষেত কার কার আমার মতো ভালো লাগে তারাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। So enjoy this video.